Hello guys, good morning and welcome back to my channel. তো বন্ধুরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও বেশ ভালোই আছি। তো তোমরা যারা প্রতিনিয়ত আমার ভিডিও দেখো তারা অনেকেই আমাকে কমেন্ট করেছো যে আমি কেন ভিডিও আপলোড করছি না, এত দেরি হচ্ছে কেন বা অনেকদিন দেওয়া হচ্ছে না। তো তার জন্য অনেক ক্ষমা প্রার্থী তোমাদের কাছে।
আর বেশি কথা বাড়াবো না, এবার আমি আমার ভিডিওটা স্টার্ট করি, I mean বক্তব্য স্টার্ট করি, যেটা আমি করতে চলেছি বা যেটা আমি তোমাদের কাছে শেয়ার করবো। আমি একটা আনবক্সিংয়ের ভিডিও আজকে তোমাদের সাথে শেয়ার করব।
দেখো আমার নাইকা থেকে একটা পার্সেল এসেছে, আর পার্সেলটা রিসিভ করার পরে আমি সেটা খুলতেও লেগে গেছি। আর যেহেতু আমি এক হাত দিয়ে ক্যামেরা ধরে আছি ওই জন্য এক হাত দিয়ে খুলতে খুব প্রবলেম হচ্ছিলো। তো আমি ক্যামেরাটা অফ করে রেখে আমি প্যাকেটটা কেটে নিয়েছি। দেন আমি এক এক করে সব জিনিসগুলো বার করে নিচ্ছি। বেশি কিছু অর্ডার করিনি, তিন চারখানা মতো, চারটে মনে হয় প্রোডাক্ট ছিল, তো সেগুলোই এসেছে। সেগুলো এক এক করে তোমাদের সাথে আমি খুলে তোমাদেরকে দেখাবো যে কী কী অর্ডার করেছিলাম। আর তোমাদের কাছে আমার রিকোয়েস্ট যে তোমরা কে কোথা থেকে আমার ভিডিও দেখছো সেটা প্লিজ কমেন্ট আমাকে জানিও। আমাকে এতটা সাপোর্ট দেওয়ার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদিও ধন্যবাদ দিয়ে আমি তোমাদেরকে ছোট করতে চাই না, তোমাদের কাছে আমি অনেক কৃতজ্ঞ।
তোমরা আমার ফেসটা ইগনোর করো, কেননা আমি চাইছিলাম না আমি আমার ফেসটা দেখাতে, বাট কী করবো বলো, এক হাত দিয়ে খোলা খুব পসিবল হচ্ছিলো না, ওই জন্য আমাকে ক্যামেরাটা সামনে রেখেই এগুলো ওপেন করতে হচ্ছে। তো ফার্স্টেই আমি যেটা ওপেন করলাম সেটা হচ্ছে এটা একটা কনসিলারের প্যালেট, যেটার মধ্যে ছটা শেড আছে।
তো
তোমাদের যেরকম মুখের স্কিনের টোন বা যেরকম প্রবলেম আছে সেগুলো তুমি খুব সুন্দরভাবে লুকাতে পারবে, যারা ভালো অ্যাপ্লাই করতে পারো। আমি খুব বেশি ভালো মেকআপ করতে পারি না, আর আমি করিও না খুব বেশি মেকআপ। তোমরা আমার ভিডিও প্রতিনিয়ত যারা দেখো তারা জানোই। আর তারপরে খুলে নিয়েছি এটা কালার এসেন্সের একটা ফাউন্ডেশন, যেটা খুবই ভালো, আমি এর আগেও ইউজ করেছি, যে ফ্রেগরেন্সটা খুবই ভালো। আর তুমি এর অনেকগুলো শেডও আছে, তোমরা যার যেরকম স্কিন টোন সেরকমভাবে নিজেরা নিজেরা পছন্দ করে নিতে পারো। আর এরপরেই আমি একটা ফেস পাউডার নিয়ে নিয়েছি, তোমরা তোমাদের স্কিন টোন অনুযায়ী নিয়ে নিও। নাইকাতে সবসময় সব কিছু অ্যাভেলেবেল পেয়ে যাবা, আর নাইকা থেকেই নেওয়ার চেষ্টা করবা যা কিছু আছে, কেননা নাইকাতে ঠিকঠাক প্রোডাক্টটা আসে আমি মনে করি। যারা যারা আমার ভিডিও দেখছো, আমার ভিডিও কেমন লাগে আমাকে একটু কমেন্ট করে জানিও। তোমাদের এত ভালোবাসা পাই বলেই আমি ভিডিও করার এত উৎসাহ পাই। এখনকার জেনারেশন এটা প্রচণ্ড ইউজ করে, যেটা হচ্ছে হেয়ার রিমুভাল রেজার, যেটার তিনটে কালার এসেছে, I mean তিনটে রেজার এসেছে। কালারগুলো দেখো জাস্ট ওয়াও। তো আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি কেমন করে রেজারটা ইউজ করতে হয়। তো এই ছিল আমার পারচেস করার প্রোডাক্ট। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো। আমার চ্যানেলে যারা নতুন আছো তারা সাবস্ক্রাইব করে দিও। Tata, bye, love you.